আমি আজকে জীবনে প্রথমবার শালগম দিয়ে গরুর মাংস রান্না করব। আমি জানি না কেমন হবে, কারণ আমি কখনোই রান্না করি নাই, আমার আম্মুকেও রান্না করতে দেখি নাই, কিন্তু আজকে আমি ট্রাই করেই ফেলবো। আমি তো সবসময় আপনাদেরকে বলি রিস্কটা প্রথমে আমিই নিই, যদি ভালো হয় আপনাদেরকে বলবো, তাহলে আপনারা রান্না করতে পারবেন।
আমি
একটা আপু ভিডিওতে কমেন্ট করেছিল যে আপনি রিস্ক নিচ্ছেন ভালো কথা, কিন্তু কম করে রান্না করবেন, আপনার যদি রান্নাটা মজা না হয় আপনাকে তো এতগুলো খাবার ফেলে দিতে হবে। আপুর কমেন্ট আমার এত ভালো লাগছে যে আপু অনেক পজিটিভলি বলছে যে আপনি রান্না করতেছেন প্রথমবার ট্রাই করতেছেন ওকে, বাট কম করে রান্না করেন। আমার আসলে ভালো লাগে।
আচ্ছা
কেউ রান্না করেছেন কিনা কমেন্ট করে জানাতে পারেন আমাকে। কিন্তু এই শালগমটা আমি আগে কখনো খেয়েছি কিনা আমার মনে নাই, হয়তো একবার খেলেও খেতে পারি, কিন্তু সত্য বলতে আমার টেস্ট মনে নাই। এই শালগমটা একটু সাদা সাদা, বাট এটা এমন কেন আমি বুঝতেছিলাম না, কিন্তু অনেক সফট ভিতরে, উপর থেকে দেখতে যতটা শক্ত দেখা যায় কিন্তু ভিতরে এমনটা না।
না
অনেকটা আমার মতো, আমি উপরে যেমনই হই না কেন ভিতরে একদম সফট হার্টেড একজন মানুষ। তো কেউ যদি আমাকে আদর করে শালগম বলে আমি মেবি মাইন্ড করবো না, না জাস্ট মজা করতেছিলাম। আচ্ছা যাই হোক, আমি কিভাবে কাটবো বুঝতেছিলাম না, তো ফাইনালি এভাবেই টুকরো টুকরো করে নিয়েছি, মানে মাংসের সাথে যেমনটা মানায়। একটা ভিডিও দেখেছিলাম তরকারির স্বাদ নির্ভর করে অনেকটা সবজি কাটার উপরে।
একটা
এখন তো মনে হচ্ছে সবজি কাটা নিয়েও একটা কোর্স করতে হবে যে কোন সবজিটা কিভাবে কাটতে, কারণ আমি অনেক বাজেভাবে সবজি কাটি ভাই।
হয়
আচ্ছা যাই হোক, আমি চিন্তা করতেছিলাম সরাসরি যদি শালগমগুলো মাংসের ভিতরে দিয়ে দিই মেবি মজা নাও লাগতে পারে। একটু তেল আর হলুদ দিয়ে ভেজে নিবো। এদিকে দেখতেছি আমার তেলও শেষ, ঢালতে হবে। তো আমি গরম তেলের ভিতরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। তারপর আমি শালগমগুলোকে ফিফটি পার্সেন্টের মতো ভেজে নিব। আমি জীবনে যতগুলো আউলা ঝাউলা সিদ্ধান্ত নিয়েছি তার ভিতরে মনে হচ্ছে এটা একটা পারফেক্ট সিদ্ধান্ত যে আমি শালগমগুলোকে একটু ভেজে রান্না করতেছি। তারপর আমি সবগুলো দিয়ে দিয়েছি আর আস্তে আস্তে আগুনে সবগুলো নাড়তেছিলাম। কিন্তু এখানেই একটা মিস্টেক হয়ে গেছে। আমার ছেলে আমাকে ডাকতেছিল, তো আমি খেয়ালই করি নাই যে আমি চুলার আগুন লো না করে দৌড় দিছি যে কেন না কেন ডাকতেছে। একটু লো করছি, বাট আরো লো করা উচিত ছিল। তারপর আমি আমার ছেলের কাছে গিয়ে সে কি কি চাচ্ছিল না চাচ্ছিল এগুলো দেখতেছিলাম। এসে দেখি এক সাইড পুড়ে গেছে। পুড়ছে বলতে বেশি পুড়ে নাই, জাস্ট একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল। পরে আমার মনটাই খারাপ হয়ে গিয়েছে যে হাই হাই এত সুন্দর করে ভিডিও করতেছিলাম কিন্তু এটা কি হলো, যে আজকে আর ভিডিওই করবো না। পরে চিন্তা করলাম যে না করেই ফেলি, আর রান্না যেহেতু করবোই, কারণ আজকে যদি মজা না হয় আমি তো আমার আর জীবনে শালগম কিনবো না, তাহলে আর কখনোই ভিডিও শেয়ার করতে পারবো না। আমার মাথায় এত দুষ্ট দুষ্ট চিন্তা ভাবনা ঘুরে আপনাদেরকে আর কি বলবো। আচ্ছা যাই হোক, এখানে আমি সাত আট মিনিটের মতো ভালো করে কষাবো। অনেক দিন পরে কষা মাংস খাচ্ছি, একদম ছোটবেলার ফ্লেভার পাচ্ছি। আমি জানি না, আমি কখনো খাই না, কিন্তু আজকে কেন খাচ্ছি সেটা আমি জানি না। তো পরে কি করলাম, গরম পানি দিয়ে ভালো করে যেভাবে মাংস আর আলু রান্না করে ওইভাবে রান্না করে ফেলছি। যেহেতু আগে ভেজে নিয়েছিলাম খুব একটা সময় লাগে নাই। তারপরে রাতে খেতে বসছিলাম, ভাই এটা এত মজা হয়েছে, আমি বলবো সবাই একবার হলেও ট্রাই করবে। আমি কল্পনাও করি নাই যে শালগম দিয়ে গরুর মাংস রান্না করলে এত মজা হয়। আমার জামাই তো এই শালগম জীবনেও কিনে না, সে বলে যে কি শালগম আর মূলার টেস্ট তো প্রায় সেম, আমি কেন শালগম নামের মূলা খাবো, ওইগুলো নিয়ে আরো হাসাহাসির শেষ নেই। কিন্তু কালকে রাত্রে খাওয়ার পরে সে নিজে বলতেছিল যে না এটা আসলে অনেক মজার। আহ তার মানে নিশ্চিন্ত হলাম, যাক এটা দিয়ে আরো আরো রান্না করা যাবে। আর আপনারাও আইডিয়া পেয়ে গেছেন যে শালগম দিয়ে গরুর মাংস রান্না করা যায়। ধন্যবাদ না দিলেও চলবে, কিন্তু ফলোটা দিয়েন। সবাই ভালো থাকবেন, টাটা।